বন্ধুরা, এটা আগের পর্বের পার্ট টু দেখার জন্য ইন্ডিয়া থেকে গুরু বিবি কমেন্ট করেছেন। পার্ট টু দেখতে চাই বাংলাদেশ থেকে এমডি রহমতুল্লাহ এবং বাংলাদেশ থেকে আরেকজন বোন আদিবা ইসলাম পার্ট টু দেখার জন্য কমেন্ট করেছে। এরপর বোকা মতো দেখতে মেয়েটি বলতেছে, উনি তো একজন মানুষ, ওনার সাথে কেনই বা তোমরা এত বাজে ব্যবহার করছো। এরপর হলুদ ব্লেজার পরা এই মেয়েটা বলতেছে, আমাকে এত জ্ঞান দিতে এসো না, তুমি তো একটা গরিবের মেয়ে, আমার সাথে কথা বলার সাহস তুমি কোথায় পেলে? এরপর বোকা মেয়েটা তাদের কথায় কান না দিয়ে নিজের পকেট থেকে কিছু টিস্যু বের করে লোকটাকে দিল এবং বলতেছে, স্যার আপনি এই টিস্যুগুলো দিয়ে আপনার মুখটা পরিষ্কার করুন। এরপর ছেলেটা তাকে ধন্যবাদ জানায়, আর ছেলেটা ধন্যবাদ পেয়ে মেয়েটা অনেক খুশি হয়ে যায়। এদিক দিয়ে হলুদ ব্লেজার পরা এই মেয়েটা হিংসে হয়, তাকে আবার গালিগালাজ করতেছে। এরপর অফিসের একজন এমপ্লয়ার দৌড়ে এসে তার স্যারকে বলতেছে, স্যার দেখুন আমাদের এই প্রোডাক্টটি আজকে সেল দিয়ে দিতে হবে, আপনি এটি দেখে চেক করে দিন। এরপর অফিসের বস বলতেছে, তুমি এখন যাও, আমি পরে আসতেছি। আর এসব দেখে দুষ্ট লোকগুলো অবাক হয়ে যায় এবং সাথে সাথে দাঁড়িয়ে বলতেছে, স্যার আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করুন। এরপর এই লোকটি বোকা মেয়েটাকে বলতেছে, তোমার এই অফিসে চাকরি হয়েছে, তুমি কাল থেকে জয়েন করবে। এরপর মেয়েটা বলে, স্যার আপনি কি সত্যি বলতেছেন? এরপর দুষ্ট দুইজন লোক বলতেছে, আপনি বোকা মেয়েটাকে চাকরি দিলেন, আমরা কি দোষ করলাম? তারপর অফিসের এই বস বলল, তোমাদের মতো দুষ্ট লোকদের আমার অফিসে জায়গা নেই, তোমরা এখনই আমার অফিস থেকে বের হয়ে যাও। তো বন্ধুরা, তারপর কি হয় সেটি জানার আগে আপনি যদি সত্যি মন থেকে আপনার মাকে ভালোবাসেন তাহলে এই ভিডিওতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।